<laughs> দেখতে পেয়েছে তো কি সুন্দর আমাদের ডিপ্রেসড চোপা সাপ্রেসড হয়ে আছে। চোপার হয়ে, এই নোংরা চোপা হয়ে যারা ভিডিও করছিল ওরা বলেছে, আরে মেয়েটা একদম ডিপ্রেশনে চলে যাচ্ছে, ভালো করে কথা বলতে চাচ্ছে না। মা, মা গো, তুমি ঝাড়া দিয়ে দাঁড়িয়ে ওঠো। <laughs> ওর ঘরের ভিউয়ার্সরা ওকে রিকোয়েস্ট করেছিল, তাই ও গা ঝাড়া দিয়ে <laughs> দাঁড়িয়ে উঠেছে। কি সুন্দর লাল টুকটুকে ড্রেস অর্ডার করেছে, লাগবে তো। নীল শাড়ি পরে বিয়ে করেছে, এবার লাল চুড়িদার কুর্তি পরেই হয়তো <laughs> কোনোখানে যাবে। আচ্ছা, এবার বলছি চোপার পড়াশোনা তো বেশি করেনি, পড়াশোনার মনও নেই। ও বলছে অনেক বছর পরে ওদের পরিবারের বিয়ে, মাত্র 1.5 বছর, 2023 22শে সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর তুই বিয়ে করেছিলি চোপা, মনে করে দিচ্ছি। ওখানে কোনো পরিবারের লোক ছিল না, ঠিক আছে। 22শে সেপ্টেম্বর তোর দাদা বিয়ে করেছিল, সেখানে তোর জন্য নো এন্ট্রি ছিল। তোর পরিবারের ওই মামা, পিসি, মাসি সবাই কিন্তু এসেছিল, ভিক্ষা মা সবাই এসেছিল। তাই অনেক বছর পরে না, মাত্র 1.5 বছর পরে, বুঝেছিস? হ্যাঁ, তুই তখন ওই বিয়েতে জিলকাইতে পারিস নাই যেভাবে এখন তুই জিলকাচ্ছিস। গুরুজনরা ঠিকই বলে গেছে কি, পরের বাড়ির সাদি নাইচ্ছে মরে হারামজাদি। তোর আশেপাশে যে মানুষগুলি দাঁড়াবে, তোর যেসব বৌদিরা দাঁড়াবে, তাদের গায়েও কিন্তু কলঙ্ক লেগে যাবে। তুই একটা কলঙ্কবতী, না জানি তুই ভবিষ্যতে তোকে আর কোন কোন অ্যাপে খুঁজে পাওয়া যাবে। না জানি আজ থেকে 6 মাস পরে কোন ছেলে এসে বলবে, আমার সাথেও তো এতগুলি রাত্র কাটিয়েছে। যেমন ফোকলা 1.5 বছর বলেছে, ফর্ক এসে বলবে 6 মাস কাটিয়েছে, তারপরে জিৎ এসে বলবে 3 মাস কাটিয়েছে। তুই তো এখন মানে নাম্বার অফ দিন দিয়ে রাত কাটাচ্ছিস, তাই না? আচ্ছা, তারপর ঘুম থেকে উঠেই বিশাল সুন্দর একটা লাল কুর্তা এসেছে, একদম লাল টমেটো বলেছে না, তাই এখন লাল রংটার প্রতি ও বিশালভাবে আকৃষ্ট। ওর বৌদিও জানে ওরকে কোনো একজন লাল টমেটো বলে। দেখেছেন তো ওর ভিডিওতে বৌদি বলছে, ব্লাশারকে বলছে টমেটো টমেটো, <laughs> মানে গালগুলি লাল হয়, হ্যাঁ লাল টমেটো, ওটা বলতে পারেনি। ভানুমতি তু তো গাই। হ্যাঁ, কদিন পরে দেখবো চোপার বৌদিও কারোর সাথে উড়ঞ্চু হয়ে গেছে, কারণ যেই পরিবেশটা দেখছে, যেই জায়গাটাকেও দেখছে, যেই জায়গাটাও শুনছে, ওর বৌদিটাকে বাঁচাতে সত্যি মানে এর সংস্পর্শে এসে এর বৌদিটাও উড়ঞ্চু হয়ে যাবে। হ্যাঁ, কারণ বৌদির যদি বাচ্চা টাচ্চা হয়ে যায়, ননদিনী যদি বাচ্চা রেখে এরকম মস্তি করতে পারে, মার্কেটে যদি এরকম ডিমান্ড হতে পারে, বৌদি তো এমনি তো রিক্সাওয়ালার মেয়ে, খুবই কম, তাহলে বৌদি তো ফেরিওয়ালা রিক্সাওয়ালার সাথে প্রেম করতেই পারে। <laughs> খুব শীঘ্রই বৌদি নাচ ভেগে চলে যায় এই ননদের সাথে থাকতে থাকতে। আমার তো এটাই মনে হয়, যে কোনো সময় আমরা দেখব বৌদি বাপের বাড়িতে গেছে আর ফেরত আসে নাই। কারণটা আর কি, এই যে ননদির ছোঁয়া পেয়েছে।
তো তারপর আজকে চোপা কাজ করেছে। কি করেছে? মা বলেছে রান্না তো হয়ে গেছে, তুই একটা কাজ কর, তুই পাঁপড় ভাজাটা কর। রান্নাটা আমরা দেখিনি, মানে আমি ভিডিওটা করার পর দেখিনি, কারণ রান্নাটা দেয় পুনম দেবী। রান্নার যে কি আইটেমে রান্না হয়েছে বা কি হয়েছে এটা কিন্তু পুনম দেবী ছাড়বে, আর মানে কুতকুত দেবী। আর ও ছেড়েছে, মানে খাওয়াটা ছাড়েনি, মানে সকালে দুপুরে খাওয়া ছাড়েনি, ও পাঁপড় ভাজা করছে, তারপরে মার সাথেও বেরোবে। ওই যে কোর্টে গেছিলো আগের দিন, কোর্টে কাজ হয় নাই, তো এবার কোর্টে যাচ্ছে এবং এবার কোর্টে গিয়ে কাজটা হলো। তবে কাজটা কি হলো বা কি ডেট পড়েছে বা কি কাজ সেটা কখনোই একটা ভিডিওতে বলে না, তার কালকে ভিডিওতে বলবো কি কাজ হয়েছে, কি কাজ, ঘষু কাজ হয়েছে, কিছু কাজই হয় নাই, ও ডিভোর্স টিভোর্স কোনোটাই হয় নাই। আর কি কাজ, ডিভোর্স আর ছেলে আনা দুটি তো কাজ ছিল না, ছেলে তো চায় নাই, ছেলের সঙ্গে দেখা করার পারমিশন, মানে ছেলের সাথে মা ছেলের একটা দেখা করার পারমিশন, তো সেটাও কিন্তু ও করতে পারেনি। মা ছেলে এখন পর্যন্ত পারেনি, 1.5 বছরের মধ্যে মা ছেলের দেখা হয়। তারপরে কিন্তু প্রায় দিনই এসে বলে কোর্টে গেছিলাম, কাজটা হয়ে গেছে, যে কারণে গেছিলাম কাজটা হয়ে গেছে। কিন্তু কাজটা যে কি হয় সেটা আমরা মানে এখন পর্যন্ত কোনো নিট রেজাল্ট আমরা পাইনি। তারপর ও ভীষণ দুঃখী, তাই তো লাল লাল নীল নানা রং দিয়ে নিজেকে রাঙিয়ে তুলছে। বারে বিয়ে বাড়ি বলে কথা, দাদার শালারা আসবে, ওখান থেকেও এক দুটা মাল পেয়ে যাবে। হ্যাঁ, ও তো মালই ধরে, তাই না? তো ওখান থেকে এক দুটো মাল যদি পেয়ে যায়, এদের সাথে কারোর সাথে আবার চ্যাটিং করতে রাত্র 12টার পর যখন ঘুম আসে না তখন চ্যাট করতে ওর ইজি হবে। রাত্র 12টার পর যখনই কোনো কাজ হয়, চ্যাটিংই হোক, কোনো মানে কি বলে মেসেঞ্জারের কলই হোক, একটু বাজে বাজে জিনিসই হয়, তাই না? ওপেন পাবলিক প্ল্যাটফর্ম ছাড়া ভেতরে চুপচুপ কোনো কাজ হলে কিন্তু সেটা নোংরামির পর্যাতেই গিয়ে পড়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে চোপা ওরকমই কোনো একটা কাজ করে করে বেড়াচ্ছে, আমরা সবাই জানি, এবং ভীষণ হাসি খুশি মুড। বাবা, আর দেখেছো তো যখন ওইরকম হাসি খুশি মুডে থাকে তখন ওর আওয়াজটা কীরকম বাচ্চা বাচ্চা হয়ে যায়। অথচ কিছুদিন আগে ওকে নিয়ে ওর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আহারে মেয়েটা একদম ভেঙে পড়েছে, মেয়েটার মনের দিক থেকে সব দিক থেকে মেয়েটাকে চেপে ধরেছে। মেয়েটাকে কেউ চেপে ধরতে পারে নাই, যে স্বভাব আর যে চরিত্র, ওকে চেপে ধরার মতো কোনো লোক এখনই ধরাতে জন্মায়নি। আর কোনো কিছুর ভয় ডরও ওর নেই, ও একদম বিপদগামী হয়ে গেছে। শুধু একটাই ওর কথা এখন, যে ও জীবনে কোনোদিন আর ফোকলার দিকে যাবে না, ফোকলার কাছে ফেরত যাবে না, ফোকলার আর হবে না। আর রইল বাকি ওই বাইগেমি কেস, যেটা আমি আগেও বলেছি এখনও বলেছি, প্রুফ করাটা অনেক কঠিন, অনেক কিছু আছে। তাই ওর জেল একদম, ওর জেলে যেতে কোনো আপত্তি নেই, ওর জেলকেও ভয় পাচ্ছে না, আর ভয় ডর নেই ওর জেল। বললাম না, 40 বছর কষ্ট করে কারোর সঙ্গে থেকে ধিক ধিক করে জ্বলার থেকে 5টা বছর জেলে কাটিয়ে এসে আরামসে আবার সে বিন্দাস লাইফটা অনেকটাই ভালো চোপার মতে, সেটা আমার মতেও। হ্যাঁ, 5 বছর পরে তো ভালো লাইফ পাবে, 5 বছর পরে যখন আসবে তখন তার ফোকলা নামক এই অসভ্য ছেলেটা পাশে থাকবে না। ফোকলার মতো একটা লোকের সাথে সংসার করার থেকে না করাটাই ভালো।
তো তারপর ও কি করলো, ও গেল মার সাথে, কাজ হয়ে যাওয়ার পর ও বাইরে গেছে আর খাবে না, ওই যে 10 টাকার হরেক মাল করতে করতে ফেরিওয়ালাকেই ধরে ফেললো। যেমন দেখো, সোনার দোকানের কর্মচারী, সোনার দোকানের মালিকের ছেলে বা সোনার দোকানের মালিক কিন্তু না, সোনার দোকানের কর্মচারী হচ্ছে জিৎ। তারপরে কি ফেরিওয়ালা, মানে চয়েসগুলি রিক্সাওয়ালা, টোটোওয়ালা, এরকম হচ্ছে চয়েস। ওই ঘরেরইও তো ঠিক তেমনি ওই কি কাকার কাছে যেখান থেকে ঘুগনি কেনে, ঘুগনি নাই তো কী হয়েছে, তার জন্য লস্যি খাবে না নাকি, লস্যি নিয়ে বসলো। এসে বিশাল আনন্দ, কাজ সাকসেসফুল, বাবা তুলে দিয়েছে। বিকাল হতে না হতেই, সন্ধ্যা হতে না টোটো নিয়ে বেরোলো। সঙ্গে কিন্তু আজকে ছিল ওর ওই টুনাটুনি যে আছে, ওই বাড়ির মেয়েটা বা ছেলেটা, হ্যাঁ পরিষ্কার বোঝা গেছে ডাকতে এসেছে। ও ওদেরকে ক্যামেরাতে আনিনি। ফুচকা খেলো, আইসক্রিম খেলো, তারপর দাদা কিছু কলা কিনলো এবং ও আসার সময় ঘুগনি নিয়ে আসলো। এগুলি তো কমন থিং। বাড়িতে থাকলে ও আর ওআরএস আর স্প্রাইট কিন্তু কেনে না, ওআরএস স্প্রাইট কেনে না, কিন্তু ফুচকা, ঘুগনি এগুলি চলে, মানে কনস্ট্যান্ট। দেখো সন্ধ্যার পর ওই রাত্রেবেলা হলেই ওই চিকেন পাকোড়া আর মোমো আর ওআরএস আর স্প্রাইট ফ্ল্যাটে থাকলে চলে, বাড়িতে থাকলে চলে। বাড়িতে থাকলে কিন্তু পুরো পরিবারকে নিয়েই যায়, ওই ফুচকা আইসক্রিম খাওয়া হয়, বাড়িতে এসে আবার চাটা খাওয়া হয়, কারণ স্প্রাইট আর ওআরএস লাগে না, ঘরে থাকলে লাগে না। এবং মোটামুটি হোসে থাকে। হ্যাঁ 12টা বেজে গেছে, অনেক রাত হয়েছে, ঘুমোতে হবে। ওর 12টার সময় কবে কোন দিন ওর ঘুম পায় বোঝো না, 12টা বেজে গেছে ভাই, টাইম হয়ে গেছে। হ্যালো খুকু, হাই খুকু, খুকু না কোকারা, কে কোথায় আছো? আমার লাল টমেটো, আমার কমলা গাজর, আমার সবুজ ক্যাপসিকাম, এইভাবে ডাকাডাকিও করবে। একে দেখবে না অনলাইন, তাকে দেখবে, এক্স না হলে ওয়াই, ওয়াই না হলে জেড। শুধু চোপা না, চোপার মতো এরকম অনেক পুরুষ আছে, অনেক মহিলার আছে যারা কিনা রাত্রেবেলা এই ধরনের অনলাইনে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে বা ইনস্টাগ্রামে এরকমভাবে চ্যাটিং করতে পুরো রাত জুড়ে অভ্যস্ত থাকে। ওরা 12টার সময় অনলাইন থাকে, 1টার সময় অনলাইন থাকে, 2টোর সময় অনলাইন থাকে, কারণ ওই সময়টাতে পাওয়া যায়, মার্কেটের পোকাগুলি ওই সময় ঘুরতে থাকে, তাই ওরা ওই টাইমটাতে এইভাবে অনলাইনে আসে আর এইভাবে মার্কেটের পোকাগুলিকে খুঁজে প্রয়োজন মতো ইউজ করে। কাকে কতটুকুন দেখাবে, পুরুষ হলেই কদ্দূর দেখাবে আর মেয়ে হলে কদ্দূর দেখাবে, ডিফারেন্ট পার্সনের মানে ডিফারেন্ট জেন্ডারের ডিফারেন্ট প্রদর্শনী হয় ওই সময়টাতে। তো তারপর ও ঘরে আসলো, আসার পর ওর মা বলল তোকে দারুণ লাগছে, তোকে না দেখতে একদম লাল মিষ্টি কুমড়া লাগছিল, কীরকম লাগছিল, ছোট একটা হাতি, ছোটো মোটো একটা হাতি লাগছিল। ঠিকই বলেছিল, তোর যে বন্ধুদের সঙ্গে গেছিলি ওই জন্মদিনে, তোকে এগুলি মানায় না, তোকে এখন এসব জিনিস মানায় না। যখন গুছিয়ে গেছে শাড়ি পরিস, সুন্দর করে একটা কানের পরিস, সুন্দর চোখের কাজল দিস, ভালো লাগে দেখতে, ভদ্র মহিলা না হলেও ওপরে ওপরে ভদ্র মহিলা লাগে। যখন সুন্দর করে হোয়াইট লাল শাড়িটা পরেছিলি, সুন্দর করে লাল টিপ দিস, তখন ভালো লাগে, হালকা করে কাজল ভালো লাগে। আর এটা ড্রেসটা পরেছিল, একটা ছোটোখাটো হাতি লাগছিল, একটা মাদ্ধা হাতি। না আমিও মোটা, তোর মতো বয়সে মোটা ছিলাম না, বুঝেছিস? তখন যথেষ্ট ভালো ছিল না, তোর মতো চরিত্র দোষও নাই। সেখানে দাঁড়িয়ে ও ড্রেসটা পরলো, ওর মার ভালো লাগলো বললো। তারপরে রাত্রে খাওয়া খেতে বসে গেল। রাত্রে খাওয়ার মধ্যে সবটাই পুরোনো খাওয়া বললো, নতুন খাওয়া ওই যে ঘুগনি গেছিলো, ঘুগনি কিনে এনেছে, বাইরে যাবে আবার ঘুগনি কিনে আনবে না হতে পারে। হ্যাঁ, খাওয়ার পরে কিন্তু বৌদি আবার জোর গলায় বলছে সারা রাত জুড়ে সাজবো, মানে ওই যে বিয়ে বাড়িতে যাবে সাজ প্র্যাকটিস, নিজের জন্য কতগুলি ড্রেস কেনা হচ্ছে। বৌদির কিন্তু সেই একটা একদম ফুটপাতিয়া একটা ঘাগরা চোলি কিনেছিল। হ্যাঁ, বৌদি নিশ্চয়ই বিয়ের বেনারসি টেনারসি তো রয়েই গেছে, নিশ্চয়ই একটা বেনারসি তো দিয়েছে দুই বাড়ির থেকে, কম দামি বেনারসি হলো, যাই হোক বিয়েরই হোক বা বৌভাতেরই হোক একটা বেনারসি তো নিশ্চয়ই আছে। দুটো দিনই থাকে মোটামুটি বিয়ের, একটা হচ্ছে বরযাত্রী আর একটা হয় তোমার বৌভাত, যেটা আমাদের রিসেপশন বলি, দুদিনই হয়। বাকি দিনগুলি তো বাড়ি ঘরের পার্টি, মোটামুটি ভালো ড্রেস পরলেই হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে বৌদি এখন কি কি আইশ্যাডো আছে কি না আবার জিজ্ঞেস করছে, প্যালেট নেই, হ্যাঁ সেটিং স্প্রে মানে ফিক্সার, এটা কি ওটা কি। আর চোপা এতগুলি শাখা পলা নিয়ে নিয়েছে, কারণ ওইখানে ওর মাসিরা আসবে নিশ্চয়ই, মেজো মাসি সেজো মাসি সবারই শাখা পলা আছে, তো ওইগুলি দিয়ে দেবে, প্লাস বড় মামি ছোটো মামিও আছে ওর, তারপরে মাস্তুতো বোন আসে, বড় মাস্তুতো বোন যাদের বাচ্চার জন্য ড্রেস কিনেছিল, সেজো মাসিরও বোধহয় মেয়ে আছে, সবাইকে গিফট দেওয়া হবে, গিফট দিয়ে ফেলবে শাখা পলা, কারণ এইগুলি ও আর অনলাইনে এখন বিজনেস করা, সেই আইটেমগুলি তোলা, তারপরে আবার ওই কী বলে লেখা, অ্যাড্রেস লেখা, অনেক পরিশ্রম। এত পরিশ্রম করতে পারবে? করতে পারবে না। এখন তার এক্সিকিউটিভ ম্যানেজার নেই না। আর ওইগুলি আমি আগেও বলেছি এখনও বলেছি যে ওই জিনিসগুলি কিনে এনে আপ ডাউন, ওই গাড়ি একটা তো চোপা, ওই ট্রেনে যেতে পারবে না, গিয়ে হাঁপিয়ে পড়বে। ওই জিনিসগুলি কিনে এনে র্যাপিং করে তারপর আবার ব্লক দেওয়া, হ্যাঁ চোপা তিনটে কাজ কোনোদিনই করতে পারবে না। দেখো এই যে এখন ব্লগ করছে, এখানে রান্না বান্না কিছু করছে কিছু না, ঘুম থেকে উঠলো, বৌদিকে নিয়ে হাসাহাসি করলো, বৌদির আম তেল চুরি করছে সেটা নিয়ে হাসাহাসি করলো, মানে জাস্ট ওই ওদের লোকগুলি, ও নিজস্ব কোনো যে হ্যাঁ আমি এই মাত্র ঠাকুরটা দিয়ে আসলাম, আজকে মা এই রান্নাটা করেছে, এই রান্নাটা আমি করলাম, লুচিটা আমি করলাম। একটা ধামড়ি বড় মেয়ে বাড়িতে ঘুগনি করতে পারে না। এই বয়সের মেয়েরা, মেয়ে বউ মিলে কেন আইসক্রিম কিনে খেতে লাগে? আইসক্রিম ঘরে করা যায় না? এতে একটা রেসিপিও হতো, লোককে শেখাতে পারতো। ভালো সুন্দর সুন্দর কুলফির ইসে কিন্তু অনলাইনে পাওয়া যায় রেসিপি। একটা কোনো রকম ওদের বাড়িতে কোনো রকম খাওয়া বানানো, যেটাকে বলা হয় ঘুগনি বলো, ফুচকাই বলো, আইসক্রিমই বলো, লস্যি বলো, কখনো দেখেছো? প্রচুর লাইফস্টাইল ব্লগ আছে যারা ঘরে লস্যি বানাচ্ছে, আম পানা বানাচ্ছে। ইনফ্যাক্ট আমার জটিলাই তো বানায় আম পানা, ঘরে অনেক আম পানা বানিয়েছে। এদের হচ্ছে ওরা ব্লগ।
চোপা হচ্ছে হি হি হা হা হু হু, ব্যাস ওরকম করে হেসে হেসে ওইটুকুন দিয়েই ভিডিও চলছে। তারপরও লোকে দেখছে, হ্যাঁ দেখছে, যেহেতু এখনও বদনাম, আর এর জন্যই ও চায় ওকে লোক আরও বেশি বদনাম করুক। তাহলে বদনাম করলে কোনো রকম লাইফস্টাইল ব্লগে কোনো কিছু কাজ না দেখিয়ে, একটা তরকারি কুটা না, মানে একটু কুটনাটা বন্ধ কেটে ধরে না, ওর ঘর ওর মা গুছিয়ে দেয়, ওর বিছানার মধ্যে দুনিয়ার কাপড় চোপড় ফেলে রাখে, সেটা ওর মা গুছায়, বিছানা ঝেড়ে দেয়, ঘর ঝাড়ু দিয়ে দেয়, ঘর মুছে দেয়। মানে এই বাড়িতেও পেইং গেস্ট থেকে অধম। পেইং গেস্ট যারা হয়, অনেকে ওকে পেইং গেস্ট বলেছিল টাকা দিয়ে, ওদের বেডরুমটা কিন্তু ওদেরকে নিজেদের সাজাতে হয়। হ্যাঁ, শুধুমাত্র ওই পেইং গেস্টরা ওখানে গিয়ে টাইমে টাইমে খাবারটা পায়, ব্রেকফাস্টের টাইমে খাওয়া পায়, দুপুরের লাঞ্চের সময় গিয়ে খেয়ে চলে আসলো, ডিনার টাইমে ডিনার পেয়ে গেল, খাবারটা পেয়ে যায়। কিন্তু নিজের বেডরুম এবং নিজের ওয়াশরুম কিন্তু পেইং গেস্ট নিজে নিজে ধুতে লাগে। হ্যাঁ, খুব বেশি নোংরা হলে যদি বলে দেওয়া হয় তাহলে হয়তো মেড সার্ভেন্ট এসে, মানে ওই ওদের যেখানে গেস্ট হাউসে যে মেড থাকে, হয়তো ওরা মুছাটা করে দেয়, ঘর পোছাটা করে দেয়, বা বললে পরে হয়তো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিল, এটা কিছু এক্সট্রা দিতে লাগে। তো এইরকমভাবে শাড়ি কাপড় ভাঁজ করে দেওয়া, শাড়ি কাপড় ভাঁজ করে করে আলমারিতে রাখা, কোনটা রেগুলার ওয়্যার সেটাকে বাইরে রাখা, এমন কিন্তু খুব কম বাড়িতে হয়। হ্যাঁ, বাচ্চা ছোটো থাকলে আমরা ওদের করতে লাগে, কিন্তু বড় হয়ে গেলে পরে এইভাবে একটা ম্যারিড মেয়ে যে কিনা লাইফস্টাইল ব্লগ দেখা যায়, তার লাইফস্টাইল ব্লগের মধ্যে কোথাও কোনো কাজ নেই, টোটোওয়ালা, বাস আর ওই আইসক্রিম, কুলফি, ফুচকা, তাতেই কত ভিউজ। আর মানুষ দিন রাত্র কাজ করেও রান্না বান্না দেখে, ও মানুষ কেন, প্রদীপের কথাই বলবো, কিছু করতে মানে পারছে না সেরকম ভিউজ। ও মানে একটা ফাটা কপাল নিয়ে এসেছিলো, তার জন্যই ও একটা ছেড়ে একটা ছেলে ধরবে যাতে আমরা কন্ট্রোভার্সি করতে পারি। আর আমাদের কন্ট্রোভার্সি মানে হচ্ছে আমরা লক্ষ্মী, তাতে ওর ভিউজটা হয়ে যাবে। সেখানে দাঁড়িয়ে রাত্রেবেলা বৌদি আবার টমেটো টমেটো মানে ব্লাশারটাকে, তার মানে ও জানে ওর ননদকে যে লাল টমেটো, কারণ ও তো নিশ্চয়ই দেখেছে কমেন্ট বক্সটা, যেটা শাশুড়িকে সবাই লিখেছে লাল টমেটোর মা, তোমার লাল টমেটো কেমন আছে, তো বুঝে গেছে লাল টমেটোর ননদকে যে বলা হয়, তাই ওর টমেটো টমেটো বলছিল। হ্যাঁ ভানুমতি, তোমার বেলায় কেউ টমেটো, তোমার বেলা বলবে ছিপছিপে ঝিঙ্গে, হ্যাঁ তোমাকে ঝিঙ্গে বলবে বা সজনে এরকম বলতে পারে। তোমার নামটা ভানুমতির নামটা ওরকম হবে, তোমাকে তো টমেটোকে বলবে না। আর তোমার ননদ টমেটো না, তোমার ননদ হচ্ছে বড় মিষ্টি, পাকা মিষ্টি কুমড়ো, একদম লাল টকটকে, এত বড় গালটা, মিষ্টি কুমড়ো সাইজের গাল। তারপর চোপা বললো 12টা বেজে গেছে, এখন ঘুমোতে হবে। টোটাল মিথ্যা কথা, ওর মোটেও ঘুম পায়নি, এখন ওর চ্যাটিং টাইম, সেটা ফরকই হোক, জিতি হোক মাইতি হোক, এখন ওদের সাথে ফেস টু ফেস দেখা হচ্ছে না, তাই প্রত্যেককে অ্যাটলিস্ট 1 ঘন্টা করে টাইম দিল, 12টা থেকে 1টা, 1টা থেকে 2টো, 2টো থেকে, ব্যাপার না, এক লাইন এখানে চ্যাট করলো, এক লাইন ওখানে করলো, এক লাইন ওখানে করলো, তিনজনের সাথে একসাথে চ্যাট করা যায়। কারণ এখন তো আরও মানে খোলা হাত পা হয়ে গেল। ওকে হয়ে মানে আগে তো ফোকলা একটু বলতো, না করতো, এখন তো ওকে বাধা দেওয়ার আর কেউ নেই। ওর মা তো আর বাধা দেবে না, মাথা খারাপ, রোজগারে মেয়ে, কত কিছু, আবার শেয়ারে খাওয়ার ঘরে শুরু হয়েছে, এই লস্যি খাচ্ছে, এই ছোলা আনছে, ঘুগনি আনছে। হ্যাঁ, বলি পুনম দেবী, আপনিও কি পারেন না একটু ঘুগনি ঘরে বানাতে? আপনার শাশুড়ি অ্যাটলিস্ট কিছু ঘরে বানানোর চেষ্টা করতো, ওই ফিঙ্গার চিপস টিপস ঘরে বানাতো, বা আলু গোলমরিচ দিয়ে আলুর রান্না। কিন্তু মা মেয়ে দুটো আছে, ঠিক আছে, মহিলা তাও ঘরে রান্না করে, কিন্তু মেয়েটা একটা কাজ সে করে না, তার বিছানা পাটিটা পর্যন্ত ওর মাকে উঠাতে লাগে। হ্যাঁ, আমি খালি সেই দিনটার জন্য আসছি যখন ফর্কো বলবে এ আমার, আর জিৎ বলবে লাল টমেটো তুমি আমার, তারপরে মাঝখান দিয়ে লাল শুকনো লঙ্কা ডলে দিতে আসবে সেই মাইতি। ওই দিনটা যেটা মজা হবে না, দারুণ লাগছে। Chopaর অধঃপতন দেখার পর না দুর্ধর্ষ লাগছে। Chopaর ঘরের ভিউয়ার্সরা আমাকে যেভাবে গালি দিয়েছিল, আমার এখন অসম্ভব ভালো লাগছে যে একটা মেয়ে মা, কারোর ঘরের স্ত্রী এখন রাস্তার ডট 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 হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে বাড়িতে যাবে, ওকে বিয়ে বাড়িতে নিয়ে গেলে ওর দাদার বিয়েটা ভালো হবে ঠিকই, হ্যাঁ, কারণ অনেক পুরুষ যাতে হি হি করে হাসতে পারবে। আর ঠিক তেমনি ওর বৌদির বাড়ির লোকরাও বলবে এই সেই, এই সেই, যার এক গালে ছালি আর এক গালে কালি। কোন মুখে বা কোন সাহসে যে এইরকম একটা নোংরা মেয়ে এরকম বিয়ে বাড়িতে যাওয়ার মতো স্বপ্ন দেখে বা ইচ্ছা রাখে। সত্যি এটা বলে মানুষ ঠিকই, যারা নোংরা হয় তাদের কখনোই কোনো ব্যাপারে লজ্জাটা থাকে না। কোনো মা পারবে আমার মেয়েকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এরকম বলছে আমি এখন ভিডিও করি? পারবে না। বাবা তো সেই যে মুখ ঘুরিয়েছে আর এই দিকেই আসছে না, কারণ বাবার এখন একটাই টার্গেট, মেয়েকে আমি বন্ধ করতে পারবো না, মেয়ের নোংরামি আমি আটকাতে পারবো না, আমার বউ খুশি, আমার মেয়ে নোংরা, তাতে বউর ঘরে রোজগার হচ্ছে, তাই আমাকে চাকরিটা বাঁচাতে হবে। যতদিন চাকরিটা আছে ততদিন না হয় একটু পরিবার থেকে দূরে দূরে রইলাম, তারপরে বলবো স্যার আমি তো জানি না কি হচ্ছে না হচ্ছে, স্যার আমি তো জানি না কি হচ্ছে না হচ্ছে, তাই ওই ফাঁকে বেঁচে যাবে। এবার আসছি সোনা বাবাটার কথায়। সোনা বাবাটার শরীরটা খারাপ, জ্বর, হ্যাঁ আসল কথা গরম টরম পড়েছে তো, বৃষ্টি গরম, বাচ্চারা টক টক করে কথা বলে, সবার নজর পড়ে, কিচ্ছু হবে না, সোনা বাবা ভালো হয়ে যাবে, আমাদের সবার আশীর্বাদ আছে সোনা বাবার সাথে। তো ওর জ্বর উঠেছে, মা তো বিন্দাস ঝাক্কাস, হ্যাঁ মা আবার মার ঘরের লোকদের কথা আছে, হ্যাঁ ওর সঙ্গে কি থাকতে দিয়েছে, ওকে দেখেছে না? যখন বাচ্চার শরীর খারাপ থাকে না, মাদের এমনিতেই একটু মন খারাপ থাকে। তাহলে ও যখন আজকে ব্লগটা ছেড়েছে তখন তোর জানতো না বিশ্ব, কারণ এটা আমরা আজকে জেনেছি, তো ও আজকে জানবে, কিন্তু দেখো তো আজকে জানার পর কালকে যখন ব্লগটা দেবে সেখানে কোনো রকমভাবে দুঃখ থাকবে কি না, আমার বাচ্চাটা অসুস্থ ছিল, সত্যি খারাপ লাগছে না, বা ঠাকুর ঘরে একটু একটু বসলাম, সেই ওই রকম একটা হাসি দিয়ে ওই ভিডিও করা, ওই আদো আদো মানে এক সদ্য বাচ্চা, 15-16 বছর বাচ্চা, বাবা এটা কি এনেছো, আমার জন্য দিচ্ছ না কেন, এমন করে আদো আদো কথা বলে সেই ভিডিও দেওয়া চেঞ্জ হবে না, কারণ ওর কোনো চিন্তা নেই। সোনা বাবা শুধুমাত্র প্রদীপের ছেলে, হ্যাঁ গাছ আছে ফল হবেই। তো ওর যে আরও অনেক পুরুষের সাথে সম্পর্ক আছে, সেখান থেকে আরেকটা সোনা বাবা যে ও ইচ্ছা করলেই আনতে পারবে, এই ব্যাপারে ওর ভেতরে দম আছে, সেই ব্যাপারে ওর দম আছে, তাই ওর চিন্তা নেই সোনা বাবা জ্বর হোক অসুখ হোক। ও তো বলেই দিয়েছে ও প্রদীপের ভিডিও দেখে না। প্রদীপের ভিডিও দেখার মূল একটা আমার ইচ্ছা থাকে সোনা বাবা কি খাচ্ছে, কি করছে, কি বলছে, কিন্তু ও বাচ্চাটাকে দেখার প্রয়োজন মনে করে না, তাই ও প্রদীপের ভিডিও দেখে না। তো চলো, পরের বাড়ি সাদি, নাইচ্চা মরে ডট ডট জাদি, ওকে দেখলেই বোঝা যায়। তারপরে বলে ও নাকি অনেক বছর পর বিয়ে দেখছে বা বিয়ে খাচ্ছে। ভাগ্যিস বলে নাই নিজের বিয়ের পর কারোর বিয়ে দেখে নাই। আসলে ওই যে বললাম দাদার বিয়ে মাত্র 1.5 বছর হয়েছে, ও ছাড়া ওর পরিবারের সবাই সেই বিয়েতে উপস্থিত ছিল, ওর মাসি, মামা, মামি সবাই উপস্থিত ছিল এবং সবাই এনজয়ও করেছে। তাই ওর কাছে মনে হচ্ছে অনেক বছর পর, কিন্তু বাড়ির লোকদের কাছে কিন্তু অনেক বছর পর না। তোর জিলকানি তুই জিলকাবি, কারণ তোকে ব্লক করতে হবে, তোকে জিলকাতে হবে। প্লাস মনের মধ্যে অনেক বেশি ফুর্তি, কারণ এই মোবাইলের বাইরে অনেকজন দাঁড়িয়ে আছে, যখন ভেতরে <laughs> তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি উরি বাবা, হ্যাঁ এরকম প্রেম থাকে না, তখন অনেক রকম কথাই মনে হয়। দেখো শার্ট ভাঁজ করতে বসে এই ভানুমতি কীরকমভাবে গান করছিল, বললাম না ভানুমতি যে কোনো সময় পাখা মেলে উড়িয়ে যাবে, আরও পাবেও, কারণ ও কাজকর্ম জানে, ওর কালোর মধ্যে চেহারাটা সুন্দর, ফিগার সুন্দর, চুল সুন্দর, রান্নাবান্না শিখে ফেলছে, তো ও পেয়েও যাবে। কি করে প্রেম করতে হয়, কি করে চ্যাট করতে হয়, কি করে পুরুষ ধরতে লাগে, ভানুমতিকে বলবো যে ননদ থেকে শিখো, শিখে রাখো, এডিটিং, মোবাইল ব্লক করা সব শিখে রাখো, সাথে শিখে রাখো কি করে পর পুরুষকে নিজের বশে আনতে লাগে, একসঙ্গে দু তিনটাকে। চলো বাই।